বেপরোয়া গতির বাইক দুর্ঘটনার কবলে পড়ল। গুরুতর আহত দুই বাইক আরোহী, তাদেরকে ভর্তি করা হয়েছে চুঁচুড়ার ইমামবাড়া জেলা হাসপাতালে। জানা গিয়েছে, চুঁচুড়ার বকুলতলা থেকে পিপুলপাতির দিকে যাওয়ার সময় বকুলতলার কাছেই একটি বাইক প্রচণ্ড গতিতে এসে দাঁড়িয়ে থাকা অপর একটি বাইককে সজোরে ধাক্কা মারে। রাস্তার পাশে ছিটকে পড়ে যায় দুই বাইক আরোহী, গুরুতর জখম হয় তারা। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে টোটোয় চাপিয়ে ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে যায়। দাঁড়িয়ে থাকা বাইক আরোহী প্রীতম সিংহ জানিয়েছেন, তিনি বাইকটিকে দাঁড় করিয়ে রুটি কিনতে গিয়েছিলেন। প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে আসা একটি বাইক সজোরে তার বাইকে ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, টোটোতে উঠুন, আমরা যাচ্ছি পিছনে।
কোথাকার ছেলে কি করে বুঝবো?
কেউ চেনেই না, আমি তো চিনতে পারলাম না।
আরে ওটা ঢুকে গেছে।
গাড়িটা রেখে রুটি নিতে উঠেছিলাম, ওদিক থেকে প্রচণ্ড স্পিডে গাড়িটা আসছিল, প্রায় আশি নব্বই স্পিডে হবে।
হ্যাঁ, হুম,
যে আমার গাড়িটা ধাক্কা মারে মেরে সোজা ড্রেনে ঢুকে যায়।
হ্যাঁ, দুজন কজন ছিল গাড়িতে?
মনে তো হচ্ছিল দুজনই ছিল, দুজন না তিনজন ঠিক বুঝতে পারিনি, মনে হচ্ছে দুজন ছিল। গাড়ি থাকা আমি তো উপরে রুটি নিতে উঠেছি, দেখে যে দাঁড়াতে আমি এই এই করছি, ওরা মেরে দিয়ে চলে গেল।